নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে তোমাদের যে যে প্রশ্নগুলো যেগুলো করাবো, যারা যারা সামনে তোমরা ICDS পরীক্ষা দেবে বা যারা যারা নতুন ভ্যাকেন্সির জন্য যারা যারা অপেক্ষা করছো, প্রত্যেকে পরীক্ষার জন্য এই যে প্রশ্নগুলো যেগুলো করাবো এগুলো থেকে তোমরা কমন পাবেই পাবে। সবকটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্ন থেকেই কিন্তু কিভাবে আর একটা প্রশ্ন তৈরি হচ্ছে এবং তার উত্তর কী হবে সেগুলোও তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তার জন্য ভিডিওটাকে স্টেপ বাই স্টেপ প্রতিটি প্রশ্নের উত্তর জানতে পারবে। তার সাথে সাথে আমি বলবো একটি খাতা রাখো, খাতার মধ্যে প্রশ্ন লেখো এবং অপশানগুলো লেখো এবং পাশে সঠিক উত্তরে টিকমার্ক দাও, ঠিক আছে? তো এই নোটটাই কিন্তু তোমার পরবর্তী সময় যখন তুমি পরীক্ষা দিতে যাবে তখন কিন্তু তোমার অনেক কাজে লাগবে। তো চলো এবার আমরা মূল যে প্রশ্নগুলো সেগুলোকে করি। তো চলো প্রথম প্রশ্ন যেটি, সেটি হচ্ছে ICDS কথাটির পুরো নাম কি? ICDS কথাটির পুরো নাম কি? এখানে অপশান দেখতে পাচ্ছ। প্রথম যেটি সেটি Integrated Child Development Scheme, option B Indian Child Development Service, option C Integrated Child Development Services, option D Indian Children Development Scheme. তো সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে Integrated Child Development Services. Okay, আচ্ছা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে ICDS ধারণাটি কোথা থেকে এসেছে? ঠিক আছে, ধারণাটির কথা কোথা থেকে এসছে? তো ICDS হচ্ছে প্রথম কথা, ICDS হচ্ছে একটি প্রকল্প, এটা তোমরা অনেকেই জানো, ICDS হচ্ছে একটা প্রকল্প। তো এই প্রকল্পটি কোথা থেকে এসেছে? তো এখানে অপশান এতে বলছে WHO এর স্বাস্থ্য সচেতনতা ধারণা থেকে, অপশান বি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অপুষ্ট শিশুদের কথা ভেবে, অপশান সি উনিশশো বাষট্টি সালে মিড ডে মিল প্রোগ্রাম থেকে, অপশান ডি শিশু দিবসে শিশুদের অধিকার সুরক্ষিত করতে। তো দেখো এখানে অপশান থেকে আমি উত্তরে যাওয়ার আগে আগে অপশান থেকে কতগুলো প্রশ্ন কিন্তু চলে আসছে। তো কি আসছে প্রথম প্রশ্ন, সেটি WHO. ডাব্লিউএইচওর ফুল ফর্ম কি? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, ঠিক আছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, অর্গানাইজেশন, ঠিক আছে, তোমরা সুন্দর করে এটা লিখে নেবে। এরপর এই ডাব্লিউএইচওর হেডকোয়ার্টার কোথায়? হেডকোয়ার্টার হেডকোয়ার্টার কোথায়? হেডকোয়ার্টার হচ্ছে জেনেভাতে, জেনেভা, জেনেভাটা কোথায়? সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড, ঠিক আছে, সুইজারল্যান্ড, একটু বুঝে নিও। আচ্ছা, এবার কত সালে এই হেডকোয়ার্টারটা নির্মাণ হয়েছিল? তো এখানে উনিশশো আটচল্লিশ সালে WHO যে অর্গানাইজেশন এটি তৈরি হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। তো পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তো এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে তোমার একটা মনের মধ্যে প্রশ্ন হতে পারে যে স্যার তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল? তো তার আগে আমাদের জানতে হবে প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল। তো প্রথম বিশ্বযুদ্ধ, ঠিক আছে, ফার্স্ট, আমি এটা ইংরেজিতে লিখছি, তোমরা বাংলাতে লিখে নেবে। কি লিখবে? প্রথম বিশ্বযুদ্ধ লিখবে, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার। তো এটা কত সালে হয়েছিল? আঠাশে জুলাই উনিশশো চোদ্দো সালে হয়েছিল, তাই তো? আচ্ছা, তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল? সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, সেটি হয়েছিল পয়লা সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে, ঠিক আছে। আচ্ছা, এরপর উনিশশো বাষট্টি সালে মিড ডে মিলের প্রোগ্রাম। তো এখানে মিড ডে মিল থেকে তোমার প্রশ্ন আসতে পারে যে স্যার মিড ডে মিল তাহলে কত সালে হয়েছিল? মিড ডে মিল হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। তাহলে আমরা একটা অপশান থেকে কতগুলো প্রশ্ন পেয়ে যাচ্ছি। আচ্ছা, এরপর হচ্ছে শিশু দিবসে শিশুদের অধিকার সুরক্ষিত করতে। তো শিশু দিবস কত সালে, এই শিশু দিবস কবে পালিত হয়? ঠিক আছে, কত তারিখে পালিত হয়? চোদ্দোই নভেম্বর। চোদ্দোই নভেম্বর হচ্ছে শিশু দিবস পালিত হয়, ঠিক আছে। তো এবার আমরা মেন যে মানে অপশান থেকে যে উত্তরে, সেই উত্তরে চলে যাব যে ICDS ধারণাটি কোথা থেকে এসেছে। তো উত্তরটি দেখে নিই। উত্তরটি হচ্ছে অপশান সি, উনিশশো বাষট্টি সালে মিড ডে মিল প্রোগ্রাম থেকে এসেছে, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এটি দেখো, ICDS হলো একটি সমাজসেবামূলক প্রতিষ্ঠান, অপশান বি যাবতীয় শিশু ও নারী বিকাশ প্রকল্প, অপশান সি শিশু ও নারী বিকাশ প্রকল্প, অপশান ডি শিশুদের বিদ্যালয়মুখী করার প্রাথমিক পদক্ষেপ। তো কি হবে উত্তর? উত্তরটি কি হবে? উত্তরটি হবে অপশান সি, শিশু ও নারী বিকাশ প্রকল্প, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে ICDS প্রকল্পটি কবে চালু হয়? এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। ICDS প্রকল্পটি কবে চালু হয়?
অপশান এ উনিশশো পঁচানব্বই সালের পাঁচই জুন, অপশান বি উনিশশো পঁচাত্তর সালের দোসরা অক্টোবর, অপশান সি উনিশশো নব্বই সালের চোদ্দোই নভেম্বর, অপশান ডি উনিশশো পঁচাত্তর সালের চোদ্দোই নভেম্বর। ঠিক আছে, তো কি হবে উত্তর? সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে উনিশশো পঁচাত্তর সালের দোসরা অক্টোবর। এটি হলো সঠিক উত্তর। প্রশ্নগুলো যদি ভালো লাগে, উত্তর বলার ধরনও যদি তোমার ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করে দাও। ঠিক আছে, তো চলো পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে ICDS প্রকল্পে শিশুদের বয়স ধরা হয় কত থেকে? দেখো কত থেকে কত ধরা হয়। অপশান এ জিরো থেকে ছ বছর, অর্থাৎ ছ বছরের মধ্যে ধরা হয়, জিরো থেকে পাঁচ বছরের মধ্যে ধরা হয়, অপশান সি দুই থেকে ছ বছরের মধ্যে ধরা হয়, তারপরে অপশান ডি এক থেকে পাঁচ বছরের মধ্যে ধরা হয়। তাহলে সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে অপশান এ। ভালো করে নোট করে নাও, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম কোথায় ICDS প্রকল্প চালু হয়? অপশান এ কলকাতার খিদিরপুরে, অপশান বি পুরুলিয়ার মানবাজারে, অপশান সি মালদার ইংলিশ বাজারে, অপশান ডি প্রথম দুটি অপশান, মানে এই কলকাতার খিদিরপুরে আর পুরুলিয়ার মানবাজারে দুটোই। তো সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশান ডি বলছে, অর্থাৎ কলকাতার খিদিরপুরে আর পুরুলিয়ার মানবাজারে। ঠিক আছে, কলকাতা আর পুরুলিয়া। আচ্ছা, তো চলো পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে তোমাদের ICDS প্রকল্পে শিশুকে যে প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয় সেটি হলো অপশান এ সিলেবাস ভিত্তিক শিক্ষা, অপশান বি গতানুগতিক শিক্ষা, অপশান সি প্রথা বহির্ভূত শিক্ষা, অপশান ডি আচার বিধিমূলক শিক্ষা। তো কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তরটি চলো দেখে নিই। সঠিক উত্তরটি হলো প্রথা বহির্ভূত শিক্ষা, মানে প্রথার থেকে আলা মানে বহির্ভূত, মানে বাইরে গিয়ে যে শিক্ষাটি সেইটা হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা, মানে প্রথাগত শিক্ষার বাইরে। আচ্ছা, তো চলো পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে এসএনপি। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এসএনপি এর পুরো নাম কি? এটা কিন্তু বহুবার পরীক্ষাতে এসছে, তো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো দেখো এখানে option A special nutrition programme, option B specific nutrition programme, option C special neutral programme, option D special nutrition passage. তো সঠিক উত্তর কি হবে?
তো সঠিক উত্তরটি হচ্ছে স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম। ঠিক আছে, একদম বাছাই করা প্রশ্ন এবং উত্তরগুলো তোমরা বুঝতে পারছো। আমি বলবো খাতায় সুন্দর করে কিন্তু নোট করো, পরীক্ষার সময় জাস্ট এইগুলোকেই কিন্তু পড়ে যাবে, অনেক কিন্তু কমন পাওয়ার তোমরা চান্স পাবে। এবং তোমরা এই রিলেটেড ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তাহলে আমি ICDS এর আরও নতুন নতুন আরও প্রশ্ন নিয়ে আসবো তোমাদের জন্য। ঠিক আছে, আর এরকম করেই তোমাদের সলভ করিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করবে। তো চলো পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে ICDS এ এসএনপি কোন দপ্তরের সুপারিশে চালু হয়? ঠিক আছে, তো কোনো দপ্তর থেকে তো সুপারিশ দিতে হবে তো এই এসএনপির জন্য। তো দেখো অপশান এ WHO সুপারিশে, অপশান বি ভারতীয় সমাজ কল্যাণ দপ্তরের সুপারিশে, তারপরে অপশান সি ইউনিসেফের সুপারিশে, অপশান ডি ওপরের সব সংস্থার যৌথ উদ্যোগে। তো সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে ভারতীয় সমাজ কল্যাণ দপ্তরের সুপারিশে। ঠিক আছে, তো চলো পরবর্তী প্রশ্নতে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে এসএনপি এর প্রকল্পে কে খাদ্য সরবরাহ করে? এটি খুবই সিম্পল একটি প্রশ্ন। তো এখানে দেখো option A World Food Programme, option B Central Welfare Department, option C Community Development Department, option D ওপরের কোনোটিই নয়। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তরটি হচ্ছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। তো এবার ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম নিয়ে তোমাদের প্রশ্ন আসবে যে এখানে কত সালে এটি এস্টাবলিশড হয়? তো এস্টাবলিশড হয় কত সালে, মানে প্রতিষ্ঠা হয়, বাংলাতে প্রতিষ্ঠা হয় উনিশশো একষট্টি সালে। কোথায় হয়েছিল, মানে এর হেডকোয়ার্টার কোথায়? ঠিক আছে, তো এর হেডকোয়ার্টার হচ্ছে রোম, ইটালি। ঠিক আছে, রোম, ইটালি হয়ে গেল। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে পদমর্যাদার ভিত্তিতে কে সেবার ওপরে? পদমর্যাদার ভিত্তিতে কে কে সবার ওপরে, সরি কে সবার ওপরে? তো মুখ্য সেবিকা, অঙ্গনওয়াড়ি সেবিকা, সিডিপিও আর অপশন ডি হচ্ছে এ ডাব্লিউ ডাব্লিউ। তো সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হচ্ছে সিডিপিও। এবার সিডিপিও এর ফুল ফর্ম কি, মানে সিডিপিও কি? সিডিপিও হচ্ছে, দেখো আমি লিখে দিচ্ছি, চাইল্ড ডেভেলপমেন্ট Development Project Officer, officer. ঠিক আছে, লিখে দিলাম। আচ্ছা, পরবর্তী প্রশ্নটি কি? পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন পরিকল্পনাকালে ICDS প্রকল্প চালু হয়? এটিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো কোন পরিকল্পনাকালে ICDS প্রকল্পটি চালু হয়? সপ্তম, অষ্টম, নবম না পঞ্চম? কোন পরিকল্পনাকালে? তো কি হবে অপশন? অপশন এ সপ্তম পরিকল্পনাকালে, অষ্টম পরিকল্পনাকালে, নবম পরিকল্পনাকালে না পঞ্চম পরিকল্পনাকালে ICDS প্রকল্প চালু হয়? তাহলে সঠিক উত্তর হচ্ছে পঞ্চম পরিকল্পনাকালে। তোমরা কতজন সঠিক উত্তরগুলো দিতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমাকে কমেন্ট করবে, এবং এরকম তোমরা আরও ভিডিও চাও সেটিও কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আমরা আমি কিন্তু যে কটি প্রশ্ন বাছাই করা প্রশ্ন আরও প্রশ্ন নিয়ে আসব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে আমরা আরও এরকম ভিডিও চাই, তাহলে আমি এরকম তোমাদের কোশ্চেন অ্যান্সারে এরকম কিন্তু তোমাদের ভিডিও আনবো। একদম এখানেই তোমার তৈরি হয়ে যাবে, ভিডিওটা দেখতে দেখতে তোমার তৈরি হয়ে যাবে যে প্রশ্নর উত্তরগুলো। ঠিক আছে, তো পরবর্তী প্রশ্নটি দেখো। পরবর্তী প্রশ্ন হচ্ছে ICDS প্রকল্প চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? এটাও কিন্তু খুবই সিম্পল একটি প্রশ্ন। Option A Indira Gandhi, option B Rajiv Gandhi, option C Morarji Desai, option D Atal Bihari Vajpayee. তো সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হচ্ছে ইন্দিরা গান্ধী। সঠিক উত্তর হচ্ছে ইন্দিরা গান্ধী। ঠিক আছে, আচ্ছা পরবর্তী প্রশ্নটি চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে মিড ডে মিল প্রকল্প চালু হয় কত সালে? এটা সকলে তোমরা পারবে, ভিডিও শুরুতেই কিন্তু এর উত্তর আমি দিয়ে দিয়েছি। তো অপশান এ উনিশশো পঁচানব্বই সালে, অপশান বি উনিশশো পঁচাত্তর সালে, অপশান সি উনিশশো আশি সালে, অপশান ডি উনিশশো পঁচাশি সালে। তো সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে উনিশশো পঁচানব্বই সালে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা পরবর্তী প্রশ্ন হচ্ছে তোমাদের রাষ্ট্রপুঞ্জ মানে ইউনাইটেড নেশন কোন প্রকল্পের জন্য দু হাজার সতেরো সালে, ভালো করে বোঝো, দু হাজার সতেরো সালে পশ্চিমবঙ্গকে জনপরিষেবা পুরস্কারে সম্মানিত করে?
কোন প্রকল্পের জন্য? খাদ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী না যুবশ্রী? সঠিক উত্তর তোমরা অনেকেই জানো, সঠিক উত্তরটি হচ্ছে কন্যাশ্রী প্রকল্পের জন্য। ঠিক আছে? আচ্ছা, তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। এটি তোমাদের গুরুত্বপূর্ণ সিলেক্টিভ কিছু প্রশ্ন তোমাদের সামনে আমি শেয়ার করলাম। ICDS যারা যারা সামনে পরীক্ষা দেবে বা যারা পরীক্ষা নতুন ভ্যাকেন্সির জন্য যারা অপেক্ষা করছো, প্রত্যেকের জন্যই কিন্তু এই যে প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আরও প্রশ্ন আসবে যদি তোমরা ভালো রেসপন্স করো, যদি কমেন্ট করো যে স্যার আমরা আরও ICDS প্রশ্ন নিয়ে আসুন, তো আমাদের ভিডিওটা ভালো লেগেছে, তাহলেই কিন্তু আমি আনবো। ঠিক আছে, তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এটুকুই, টাটা।